জাতীয় উপর্ত কমিশনের মাননীয় সভাপতি সহ এই কমিশনের সম্মানিত নেতৃবৃন্দ বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য এবং এই যে অনুশীলন চলছে সংস্কারের বিষয়ে ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে যিনি সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন অব্যাহতভাবে কাজ করে চলেছেন জেলা সালাউদ্দিন আহমেদ এখানে উপস্থিত বিএনপির চেয়ারপার্স্টনের উপদেষ্টা সাবেক সচিব জামাব ইসলাম জমিউল্লাহ সাবেক সংস্থাপন সচিব মনিরুজ্জামান খান সাহেব উপস্থিত বিএনপির অন্যতম নেতা এবং সুপ্রিম কোর্ট বার সেশনের সাবেক সাধারণ সম্পাদক ব্যারিস্টার রঘুপত্রী কাজল প্রিয় সাংবাদিক অভিনন্দন আসসালাম আলাইকুম বাংলাদেশের জনগণ যত দীর্ঘ সময় থেকে এবং যত বেশিবার পরিবর্তনের জন্য লড়াই করেছে বিশ্বের আর কোনো দেশে এটা হয়েছে মনে হয় না এখানে কি মুরব্বীরা আছেন বা ভাষা আন্দোলনে অংশগ্রহণ করতে পারেনি তখন বয়স জীবন কিন্তু বাষট্টির ছাত্র আন্দোলন উনসত্তরের গণহত্থান একাত্তরের মহান মুক্তিযুদ্ধ নব্বইয়ের ছাত্র গণহস্থান গত ষোলো বছরের অব্যাহত লড়াই এবং শেষ পর্যন্ত জুলাই আগস্টেশ্রমিক দরকার রোধ এর প্রত্যেকটাতে অংশগ্রহণ করার সৌভাগ্য হয়েছে গত পাঁচ তারিখেও কারাগারে ছিলাম আগস্টে যারা লড়াই ময়দানে ছিলেন জীবন দিয়েছেন তারা সফল না হলে হয়তো এখনো কারাগারি থাকতে এই দীর্ঘ লড়াইগুলিতে যারা জীবন দিয়েছেন তাদের প্রতি দলের এবং পক্ষ থেকে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাত্রার কামনা করি যারা আহত হয়েছেন তাদের আরোগ্য কামনা করি এবং তাদের ব্যাপারে রাষ্ট্র এবং সরকারগুলির যে দায়িত্ব সেই দায়িত্ব যাতে যথাযথভাবে পালন করে তারা আহ্বান আমরা জানি পরিবর্তনের প্রত্যাশা সবারই এমনকি যারা ছাড়া কাজ করে তারাও পরিবর্তন প্রত্যাশা করে তার সুবিধা আর যারা ভালো কাজ করে তারা তো বটেই কিন্তু কি দুর্ভাগ্য আমাদের যে আমরা অনেক লড়াইয়ে বিজয়ী হয়েছি কিন্তু কোনো বিজয়ী আমরা শেষ পর্যন্ত ধরে রাখতে পারি নাই উনসত্তরের গণ মাধ্যমে একটা বিরাট পরিবর্তন সংগঠিত হয়েছিল সত্তরের নির্বাচনে পাকিস্তানিদের সমস্ত স্বপ্ন সমস্ত হিসাব মিথ্যা প্রমাণিত করে আমাদের এ দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে কিন্তু তাদের আকাঙ্ক্ষা পূরণ শেষ পর্যন্ত মুক্তি মুক্তিযুদ্ধ করতে হয়েছে কিন্তু সেই মুক্তিযুদ্ধ করে যে দেশটাকে স্বাধীন করলাম সেই স্বাধীন দেশে মাত্র সাড়ে তিন বছরের মধ্যে আমাদের সব স্বপ্ন উড়িষ্যা দুর্ভিক্ষের শিকার দ্বিবিজনের শিকার জগতের উপর একদোল সরে রাখলাম গণতন্ত্রটা হারিয়েছিলাম এবং আরও বিশ্বয়কর যে একজন সামরিক স্বাস্থকের হাত ধরে গণতন্ত্র ক্রামি একজন সামরিক শাসকের হাত ধরে আমরা আবার সেই গণমন্ত্র ফিরে দিয়েছিলাম আবার ভুলদের কোনো দেশে ছিল শহীত এর হাত ধরে কিন্তু আবার উনিশশো বিরাশি সালে সেই গণতন্ত্র আমরা হারালাম আরেকজন সামরিক আবার দীর্ঘ নয় বছর অব্যাহত লড়াই করে দেশের বেগম খালেদা জিয়া নেতৃত্ব আমরা আবার গণতন্ত্র করব কিন্তু সেই গণতন্ত্র আবার আমরা হারালাম এক এগারো সরকারের হাতে এবং এরপরে কিভাবে দুই হাজার নয় সালে একটা দল ক্ষমতায় আসে এবং কিভাবে সেই ক্ষমতাকে একটু আগে আমাদের বলেছেন যে এক ব্যক্তি স্বাস্থ্যদের পরিণত করে এটা আমরা দেখে এর বিরুদ্ধে দীর্ঘ লড়াই জাতিসংঘের হিসাবে সতেরোশোর বেশি মানুষ গুম হয়েছে সহস্রাধিক মানুষ উ হয়েছে লক্ষ লক্ষ মানুষ নিপীড়নের শিকার শেষ পর্যন্ত আমাদের তরুণ প্রজন্মের খুবই সাহসের ভূমিকা এবং সমগ্র জনগণের সমর্থনে জুলাই আগস্টে এই লড়াই আমরা বিজয়ী আমাদের সামনে আর একবার একটা সুযোগ সৃষ্টি হয়েছে আমরা এই সুযোগকে কাজে লাগাতে চাই আমরা এই কমিশনকে সহযোগিতা করছি এই সরকারকে সহযোগিতা করছি সেই প্রত্যাশা নিয়েছি কারণ আর কত কতবার আমরা লড়াই করবো বিজয়ী হব এবং আমাদের সে লড়াইয়ের ফসলকে কেড়ে নেওয়া হবে মানুষ প্রাথমিক বিদ্যালয় থেকে পাশ করে হাই স্কুলে যায় হাই স্কুল থেকে পাশ করে কলেজে যায় কলেজ থেকে পাশ করে বিশ্ববিদ্যালয়ে যায় আর এই বাংলাদেশের মানুষকে বারবার কলেজ থেকে হাই স্কুলে হাই স্কুল থেকে প্রাথমিক বিদ্যালয়ের প্রস্তুত পাঠানো হয়েছে এই অপ অবস্থা থেকে আমরা মুক্তি যাই আমি জানি একজন রাজনৈতিক কর্মী হিসাবে একজন শ্রমিক আন্দোলনের কর্মী এসব বিষয়ে যাদের বলার কথা তারা যাদের করার কথা তাদের চেয়ে বেশি বলেছেন কারণ বলাটা সহজ করাটা কঠিন আমরা স্বীকার করি যে আমাদের যাদের করার দায়িত্ব ছিল আমরা যা যা বলা হয়েছে তা হয়তো করতে পারি নাই কিন্তু এই কঠিন কাজটা করার আগ্রহের অভাব ছিল এটা আমি মানব না চেষ্টা ছিল পরিস্থিতি এবং সহযোগিতার অভাব এটা বড় একটা কারণ আজকে অসংখ্য মিডিয়া প্রিন্ট এবং ইলেকট্রনিক সবসময় এমন ছিল না এবং থাকলেও তারা তাদের যে ভূমিকা সেটা কতখানি পালন করতে পেরেছেন বা করেছেন এটা তারাও ভালো বুঝতে পারবে আমি বিশ্বাস করি যে প্রস্তাব করা হয়েছে এর মধ্যে সনিচ্ছা এই সব প্রস্তাব করা হয়েছে আমি এই ব্যাপারে একটা মহিলা সাথে একটা অনুষ্ঠান করছিলাম কৃষিবিদার জন্য কারণ করে বলেছিলাম যে আমরা সবাই চাই ভালো চাই আরো ভালো চাই আরো ভালো চাই কিন্তু খুব বেশি ভালো করার জন্য যেন আমরা এত সময় না দিই যাতে মানুষের পরিবর্তনের যে আকাঙ্ক্ষা সেটা স্থীবিত হয়ে যায় নিশ্চয়ই আমরা আরো ভালো করবো আরো ভালো করতে চাই এবং এই ভালো করার প্রয়াস অব্যাহত থাকবে সব সময় থাকবে সংস্কার একটা সদা চলমান অনিবার্য প্রক্রিয়া হতেই হবে আমি যখন একা আমার ঘরে থাকি তখন সে ঘরের যে সেটা আমি যখন বিয়ে করি তখন সেটা বদলে যাবে আমার যখন সন্তান হবে তখন সেটা আবার বদলে যাবে আর একটা সন্তান হলে আরও বদলে যাবে তাদের বয়স যখন বাড়বে তখন আবার বদলে যাবে সময়ের সাথে সাথে অনেক কিছু বদলায় বদলাবেই অনিবার্য চলমান প্রক্রিয়া বলেছি আমি আমরা বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন সাহেবের নেতৃত্বে সবাই আমাদের এখানে যারা সহকর্মীরা আছেন সবাই কঠোর পরিশ্রম করেছেন আমাদের বারবার স্ট্যান্ডিং কমিটি মিটিং হয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজে উপস্থিত থেকেছেন বিস্তারিত আলোচনা করেছি আমরা এবং তারই আলোকে আজকে আমাদের সহকর্মীরা এই নিয়ে কথা বলবেন আপনাদের সাথে আমরা কালকেও প্রধান উপদেষ্টা সাহিত্য বলেছি যে বিএনপির চেয়ে বেশি সংস্কার বাংলাদেশের কোন রাজনৈতিক করেছে রাজনৈতিকভাবে যদি বলেন গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা তো বিএনপি করেছে বহুদলীয় গণতন্ত্র তো বিএনপি করেছে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা তো বিএনপি করেছে তত্ত্বাবধায়ক শাসন ব্যবস্থা তো বিএনপি করেছে আপনার প্রশাসনের বিকেন্দ্রীকরণও অনেক ক্ষেত্রে করেছে এমনকি বিএনপি তো গ্রাম সরকার করার উদ্যোগ করেছে আপনি আর কত দূর পর্যন্ত আমরা প্রশস্ত করতে চাই আপনি মুক্তবাজার অর্থনীতি যদি অর্থনীতিকে দেখেন মুক্তবাজার অর্থনীতি বিএনপি চালু করেছে দুর্নীতি দমন কমিশন দুর্নীতির কথা বলুন দুর্নীতি দমন কমিশন বিএনপি গঠন করেছে আজকে অর্থনীতির সরকারের রাজস্বের অন্যতম খাত হল ভ্যালু অ্যাডেড ট্যাক্স ব্যাট বিএনপি করেছে আজকে বাংলাদেশের অর্থনীতির মূল স্তম্ভ তৈরি পোশাক শিল্প বিএনপির হাতে আসে কৃষি উন্নয়ন বিএনপির হাতে প্রবাসী কর্মসংস্থান বিএনপির হাত ধরে এরকম অসংখ্য দৃষ্টান্ত আমরা দিতে পারি কোন বিদ্যুতায়ন থেকে শুরু করে সমবায়ের উন্নয়ন কুটির শিল্প এবং ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান কাজে বিএনপি সংস্কারের বিপক্ষে না বিএনপি সংস্কারেরই দল কিন্তু নানান কথা বলেন তারা যখন সংস্কারের দ্বন্দ্ব উচ্চারণ করেন নাই তখন তো দেশমন্ত্রী বেগম খালেদা যে ভীষণ টোয়েন্টি থার্টি দিয়েছেন আরো বহুজন যখন সংস্কারের কথা ভাবে নাই তখন শহীদ উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন আমরা তো দেশের আন্দোলনের রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি দিয়েছি এবং আমরা এটা বলেছি যে এর যে ভালো প্রস্তাব কারো থাকলে আমরা সেটা সাদরে গ্রহণ করব এবং আমরা যে এই যে সংস্কার কমিশনের কাজ আমরা এটাকে আমরা ওই দৃষ্টিকোণ থেকে নিয়েছি যে আমরা কিছু সংস্কারের প্রস্তাব করেছি আরও কিছু ভালো প্রস্তাব আসছে আমরা সেটা আলোচনা করে গ্রহণযোগ্য হলে জনস্বার্থে বিবেচনা করলে আমরা সেটাকে গ্রহণ করব এবং আমরা যে একত্রিশ দফা কর্মসূচি বলেছি এটা কারোর কাছে দাবি না এটা আমাদের এক ধরনের ঘোষণা এক ধরনের প্রতিশ্রুতি কাজে যদি ঐক্যবদ্ধ কমিশনের কোন সনদ নাও হয় বিএনপির জন্য সনদ তো আছে একটা সংস্কারের সনদ কাজে আমরা এর পক্ষে আমরা শুধু একটা জিনিস বলবো যে সব কিছুর মূলে জনগণ জনগণের সম্মতিতে যাওয়া সব হয় আর জনগণ কার মাধ্যমে সম্মতি জানাই আমরা জানি আমরা অনেক আলোচনা করব আমি বিশ্বাস করি আর কি যে এমন যোগ্য মানুষরা এই দায়িত্ব পেয়েছেন যে তাদের নেতৃত্বে এই কাজ করেছে এবং তাদের সহযোগিতায় আমরা আগামী দিনে আমাদের দেশটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে পারব এবং আমি তো আশা করি অন্তত যে দেখে যাব যে আমাদের কাঙ্ক্ষিত পরিবর্তনের পথে আমরা এদি এবং ইনশাআল্লাহ পৌঁছে যাব ধন্যবাদ স্যার আমাকে বলেন ইন্ডিপেন্ডেন্ট একটু আগে

फाइल के पुछ। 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 oh. mm.

ঠিক আছে আচ্ছা আছে আমি শুরু করি শুরু করি আমরা আজকে জাতীয় ঐক্যমত্তা কমিশনের সাথে আমরা আজকে জাতীয় ঐক্যমত্ত কমিশনের সাথে আলোচনার জন্য এসছে এখানে ঐক্যমত্ত কমিশনের সহসভাপতি সহ মাননীয় সদস্যরা আছেন তা আমরা এখন শুরু করেছি দফাওয়ারি আলোচনা আমরা আগেও বলেছি যে স্প্রেডশিটে সংক্ষিপ্ত হানা জবাব দেওয়ার জন্য যে কাগজগুলো আমাদের দেয়া হয়েছিল তাতে করে অনেকটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে মিসলিড করা হয়েছে আমরা বিস্তারিত প্রতিবেদন তখন জমা দেবে বলেছিলাম সেই দিনই আমরা একটা কনস্টিটিউশনের উপরে বিস্তারিত প্রতিবেদন আমরা জমা দিয়েছিলাম এর পরে আমরা বিচার বিভাগ প্রশাসন এবং নির্বাচন ব্যবস্থা সংস্কারের উপরে বিস্তারিত প্রতিবেদন আমরা জমা দিয়েছি আজকে হার্ড কপি ট্রান্সফার আমরা হ্যান্ড করেছি আগে সফট কপি দিয়েছি এগুলোর উপরে আমাদের বিস্তারিত আলোচনা চলছে আমরা সংবিধান সংস্কার দিয়ে শুরু করছি তারপরে জুডিশিয়ারি হবে এরপরে নির্বাচন ব্যবস্থা হবে এরপরে আমরা যদি কন্টিনিউ করতে চাই যদি আমরা আজকে সমাপ্ত করতে না পারি পরেও আলোচনা হবে আমরা বুঝাতে চাচ্ছি আমরা সংস্কারের বিষয়ে কতটা সিরিয়াস বিএনপির পক্ষ থেকে আর যদি ভিতরে যাই তাহলে বলতে হবে যে কনস্টিটিউশন রিফর্মেশনের জন্য যে বিস্তারিত প্রতিবেদন তার মধ্যে একশো একত্রিশটা প্রস্তাব আছে কিন্তু আমরা পেয়েছিলাম স্প্রেডশিটে মাত্র সত্তরটা দফা যার ফলে বিভিন্ন বিষয়ে আমাদের বক্তব্য দেওয়া তখন আপনাদের সবাইকে জানাতে পারিনি যদিও বিস্তারিত রিপোর্ট তাদেরকে আমরা দিয়েছি তার উপরে এখন বিস্তারিত আলোচনা হচ্ছে আমাদের দফাওয়ারই আলোচনা চলছে আমরা সংবিধানের প্রস্তাবনা থেকে শুরু করে প্রজাতন্ত্র এবং রাষ্ট্রের মূলনীতি তারপরে ফান্ডামেন্টাল রাইটস থেকে শুরু করে বাকিগুলো আমরা দফায় দফায় আলোচনা করব বিস্তারিত আলোচনার পরে কতটুকি অগ্রগতি হয়েছে সেটা আপনারা পরে জানতে পারবেন কিন্তু মোটা দাগে বলতে পারি সংবিধান সংশোধনের বিষয়ে যে সমস্ত মৌলিক প্রস্তাবাবলী ওনারা দিয়েছেন সেই বিষয়ে আমরা আলাপ আলোচনার মাধ্যমে চেষ্টা করব একটা জায়গায় আসার জন্য ঐক্যমতে আর যে সমস্ত বিষয়ে আমরা একমত হয়েছি সেটার সংখ্যা আছে আপনারা জানেন যে সেটার সংখ্যা খুব বেশি না পঁচিশটার মতো তারপরে পঁচিশটার কাছাকাছি ওখানে আংশিক মত একমত আছে একমতও আছে এবং অন্যান্য বিষয়ে মতব্য সহ আমরা আমাদের প্রস্তাব দিয়েছি পাল্টা কিন্তু বাকি অধিকাংশ বিষয়ে স্প্রেডশিটে আমরা তখন একমত হতে পারিনি আর বিস্তারিত আলোচনার মধ্যে যে দেখেছি একশো একত্রিশ দফার মধ্যে অনেক বেশি বিস্তারিত আলাপ আছে যেমন ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল সম্পর্কে বিস্তারিত আলাপ আছে অন্যান্য কমিশন গঠনের বিষয়ে আলাপ আছে এবং যে সমস্ত বিষয়গুলোতে আমাদের সুস্পষ্ট মতামত আমরা দিয়েছি সেগুলো নিয়ে কমিশনকে আমরা যৌক্তিকভাবে বোঝাব এবং তাদের যে সমস্ত প্রস্তাব আছে সেগুলো নিয়েও আমরা যৌক্তিকভাবে তাদের কাছ থেকে জানতে চাচ্ছি এবং জানছি যেটা যৌক্তিক সেটা জাতির কল্যাণের দিকে লক্ষ্য রেখে আমরা সেটা অবশ্যই বিবেচনা করব আশি এই জুডিশিয়ারির ক্ষেত্রে দেখা গেল জুডিশিয়ারিতে প্রায় অল্প স্প্রেডশিটে মতামত দেওয়া হয়েছে যেখানে আমরা মনে করেছি যে আমাদের অনেকটা মিসলিড করার মতো হয়েছে তো সেই জন্য বিস্তারিত মতামত দিতে গিয়ে দেখা গেছে প্রায় একশো দেড়শোরও বেশি মতামত ছিল তার মধ্যে আমরা প্রায় উনানব্বইটা দফায় আমরা বিস্তারিত মতামত দিয়েছি বাকিগুলো অধিকাংশ ক্ষেত্রে আমরা আমাদের একমত হওয়ার অথবা আমাদের মন্তব্যসহ একমত হওয়ার বিষয়ে ওখানে জানিয়েছি কিন্তু এখানে দেখা যাচ্ছে যে যে সমস্ত বিষয় হা না জবাবের জন্য যে সিট দিয়েছিল ওখানে উল্লেখ আছে সেখানে আমরা বিস্তারিত রিপোর্টে গিয়ে দেখলাম বিস্তর ফারাক এই যেমন বলা আছে যে আর্টিকেল নাইনটি ফাইভ সংশোধনী ব্যতিরেকে এখনই যদি বিচারক নিয়োগের প্রক্রিয়ার জন্য বিচারক নিয়োগ অধ্যাদেশ জারি করা হয় যেটা করেছে এবং হাইকোর্টে চ্যালেঞ্জ হয়েছে বলে আমি জানি সেইটার ক্ষেত্রে এখানে বর্তমান সংবিধানের অবস্থা বহাল রেখে বিচারক নিয়োগের জন্য অধ্যাদেশ এবং তার অধীনে কমিশন গঠন করার প্রস্তাব করা হয়েছে যদিও আইনটার মধ্যে লেখা আছে যে কাউন্সিল গঠন কিন্তু প্রতিবেদনে এখানে সংস্কারের লেখা আছে কমিশন গঠন যাই হোক না কেন সেটা তখন পর্যন্ত আনকনস্টিটিউশনাল হবে যতক্ষণ পর্যন্ত এটা কনস্টিটিউশনে গৃহীত না হচ্ছে কারণ ওইখানে সেই অধ্যাদেশ করার মতো ক্ষমতা জুডিশিয়ারিকে এখন দেওয়া হয় নাই মোরওভার আর্টিকেল ওয়ান সিক্সটিন হওয়া পর্যন্ত আদালতের নিয়ন্ত্রণ ক্ষমতা নেয়ার জন্য সুপ্রিম কোর্ট কর্তৃক চিফ জাস্টিসের হাতে ন্যস্ত থাকার জন্য যেটা আমরা প্রস্তাব করেছি বিচার বিভাগের স্বাধীনতার জন্য এটা করা দরকার কিন্তু যতক্ষণ পর্যন্ত সেই সংশোধন এটা গৃহীত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সুপ্রিম কোর্টের সেক্রেটারিয়েট প্রতিষ্ঠা করা সেটা কতটা সংবিধান সম্মত হবে সেটা আমার প্রশ্ন রইল সেটা বিচার বিভাগ কর্তৃক সংবিধান লঙ্ঘনটা খুব একটা আমার মনে হয় সমুচিত হবে না সমীচীন হবে না এছাড়া আর্টিকেল ফর্টি ওয়ান ওয়ান ফর্টি সেভেনে আমার যতটুকু মনে আছে যে রাষ্ট্রের সাংবিধানিক পদাধিকারীদের ক্ষেত্রে রাষ্ট্রপতি থেকে শুরু করে যতজন সাংবিধানিক পদাধিকারী আছে তাদের বেতন ভাতা অধিকার ইত্যাদি মর্যাদা এখানে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুসারে বিবৃত আছে সেই জায়গায় ম্যাজিস্ট্রেটসহ বিচার বিভাগে কর্মরত যারা তাদেরটা এখানে নিশ্চিত করার জন্য এই আর্টিকেলের মধ্যেই প্রস্তাব করা হয়েছে নিয়ে আসার তো এখানে বিষয়টা হচ্ছে যে অন্যান্য রাষ্ট্রের অঙ্গের যারা তাদের এ সমস্ত বেতন ভাতা পারিশ্রমিক অধিকার তো সংবিধানে বিবৃত থাকে না এটার জন্য আলাদা আইন করা যেতে পারে স্বাতন্ত্র বিচার বিভাগের স্বাতন্ত্রবোদের জন্য তো এই ক্ষেত্রগুলো আমার মনে হয় আরো বিস্তারিত আলোচনার দরকার আছে আমি বিচার বিভাগের কোন বিষয়ে কোনো হার্ট করতে যাচ্ছি না কিন্তু সবকিছু কিছু কনস্টিটিউশনাল হওয়া উচিত সব কিছু মাফিক হওয়া উচিত সব কিছু সংশোধিত হওয়ার পর কার্যক্রম করা শুরু করা উচিত এখন আমাদের ভাবতে হবে যে অন্যান্য ক্ষেত্রে তারা যে সমস্ত প্রস্তাবাবলী দিয়েছেন আর কি যেগুলো আমরা বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য প্রযুক্তি বিবেচনা করব অবশ্যই সেগুলো আমরা ঐক্যমতের ভিত্তিতে গ্রহণ করব। আমরা এটা চাই বিচার বিভাগের স্বাধীনতা কিন্তু প্রক্রিয়াটা যেন আইনানুক হয় প্রক্রিয়াটা যেন সাংবিধানিক পদ্ধতিতে হয় সেই জন্য আমরা আমাদের মতামতগুলো বিস্তারিত আলোচনা শেষে আমরা দেব আমরা লিখিত দিয়েছি আপাতত আমার মনে এখানে থাক কারণ নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে কথা বলতে গেলে সেটা অনেক কথা বলতে হবে যেখানে তাদের রিপোর্ট অনুসারে আমরা দেখেছি নির্বাচন ব্যবস্থা সংস্কার রিপোর্টে যে সমস্ত কথা ওনারা দিয়েছেন অধিকাংশই দেখা যায় সংবিধান সংশোধন সংক্রান্ত আর কিছু কিছু বিষয়ে ওনারা এমনভাবে ওখানে প্রস্তাব দিয়েছেন যেগুলো করলে আর নির্বাচন কমিশনের স্বাধীন সত্তা হিসাবে তেমন বজায় থাকবে না অনেকগুলো প্রভিশন আছে তাদেরকে সংসদীয় স্থায়ী কমিটির আন্ডারে সাবজেক্ট করা এবং জবাবদিহিতা করা এইখানে আর্টিকেল ওয়ান নাইনটিন অনুসারে যেখানে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ক্ষেত্রে তাদের সেই বিষয়টা বর্ণিত আছে যে নির্বাচন কমিশনেরদের জন্য সেই পদ্ধতি অ্যাপ্লাই হবে সেগুলো আরও বিস্তারিত আলোচনা করা দরকার আর আমরা চাই যে এনআইডি প্রকল্প থাকুক নির্বাচন কমিশনে আমরা চাই যে ডিলিমিটেশন যেটা অ্যাক্ট সেটা সংশোধন করে নির্বাচন কমিশনের এক্তিয়ারটা যেটা কনস্টিটিউশনাল ম্যান্ডেট আর্টিকেল ওয়ান এইটিন অনুসারে সেটা বহাল করা হোক সেটা এখনও সরকার করেনি ইত্যকার অনেক আলাপ আছে আমরা বিস্তারিত আলাপ করে পরবর্তীতে আপনাদেরকে তখন সময় মতো জানানো হবে ধন্যবাদ চূড়ান্ত আলোচনা নয় এটা আমার মনে হয় আমরা দ্বিতীয় পর্যায়ে আলোচনা করছি প্রয়োজনে আজকে যদি সমাপ্ত না হয় আরো আলোচনা হবে এখন আমরা সেই আলোচনা সমাপ্ত করিনি আশা করি আমরা একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আগাচ্ছি স্প্রেডশিট গুলো দিয়ে ওনারা আসলে এটা বিভ্রান্ত করেছেন আমাদের সবাইকে বলতে গেলে মিসলিড হয়েছে এটা দেয়া উচিত হয়নি জি না আমি বেরিয়েছি অন্য কাজে আপনারা ধরে নিয়ে আসতেন বলে আপনার ধন্যবাদ আপনাদের